হ্যাঁ স্যার, আমি পুরো গভীর জঙ্গলে চলে এসেছি স্যার। আমি দেখছি কেউ গাছ ফাছ কাটছে নাকি। ফুল স্পিডে আমি আছি স্যার, কোনো জঙ্গলের মধ্যে এই ঢুকছি, আমি দেখছি কোথাও কেউ কাটছে নাকি, দেখে নিচ্ছি। আমি চারিদিকে ওয়াচ করছি স্যার। আমি জাস্ট আপডেট দেবো আপনাদেরকে। গাছ কাটা পুরো বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। এই গাছ কাটছো তুমি এখানে?
স্যার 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 ক্ষমা করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার। আর গাছ কাটবো না স্যার, না না স্যার কাটবো না, ভুল হয়ে গেছে
কোনো ক্ষমা নেই, চলো তোমাকে এখনই নিয়ে যাবো। তোমার কোনো ক্ষমা নেই, তোমার কোনো ক্ষমা নেই। তুমি একটা গাছ কাটছো মানে বুঝতে পারছো একটা প্রাণকেও তুমি নষ্ট করছো, জানো? আজকে তোমাদের জন্য, এই তোমাদের কিছু সংখ্যক লোকের জন্য আর জঙ্গল জঙ্গল সাফ হয়ে যাচ্ছে। তোমরা শুধু গাছ কেটে কেটে কী করছো বলো তো? কী ক্ষতিটা করছো জানো তোমরা? এই যে দেখো এত চাষি কৃষক ভাইরা আছে, তাদের বৃষ্টির সময় বৃষ্টি পাচ্ছে না এই গাছের জন্য। আমাদের এই পরিবেশ দূষণ হচ্ছে, অক্সিজেনের অভাব হচ্ছে একমাত্র তোমাদের জন্য। তাই তোমাদের কোনো মার্সি নেই, তোমাদেরকে জবাব দিতেই হবে, জবাব দিতে হবে। আর আদারওয়াইজ তোমাকে আমার সামনে গাছ লাগাতে হবে, গাছ লাগিয়ে তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি এই কাজ আর কোনোদিন করবে না, ঠিক আছে? না হলে তোমাকে কিন্তু এক্ষুনি নিয়ে যাব, একদম আমি এক্ষুনি কল করছি, ঠিক আছে?
স্যার, আমাকে ক্ষমা করে দেন স্যার, আমি আর গাছ কাটবো না স্যার।
না, কোনো ক্ষমা নেই।
আপনি স্যার কিছু করেন না স্যার। দেখুন দেখুন, আমি গাছ লাগাবো, আপনি যেমন বলেছেন সেরকমই করবো, আর আমি গাছ কাটবো না। আপনি যা আমাকে শিখাইলেন গাছ লাগালে কী কী হয় উপকার হয়, আমি সব শিখে নিলাম। এবার স্যার গাছ লাগাবো, আমাকে ছেড়ে দেন স্যার, ছেড়ে দেন, আমি ক্ষমা চাইছি স্যার।
ঠিক আছে, অস্ত্র ফেলো, অস্ত্র ফেলো।
আমি অস্ত্র ফেলে দিলাম স্যার, আর আমাকে ক্ষমা করে দেন প্লিজ।
ঠিক আছে, চলো আমার সামনে গাছ লাগাও দেখি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গরিব লোক কি কর।
আমি আজ গাছ লাগাইলাম স্যার, এই যে দেখুন স্যার, আমি গাছ লাগিয়েছি। তাই আমি সকল বন্ধুদের বলছি, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান আমরা, তবে পরিবেশ সুস্থ থাকবে, পরিবেশ মুক্ত থাকবে। গাছ লাগান স্যার। আমি স্যার গাছ আজকে গাছ লাগালাম, গাছ লাগান প্রাণ বাঁচান।
ঠিক আছে, ঠিক আছে, আমি জানার কোনোদিন না দেখতে পাই। দেখো দেখো বন্ধু, তোমাকে বন্ধু বলছি, এইভাবে কিন্তু আমাদের পরিবেশটা ঠিক রাখতে হবে, ঠিক আছে?
না স্যার, এই গাছ লাগালাম স্যার। ঠিক আছে স্যার, ঠিক আছে।